দুই মাসে দশটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে যাচ্ছে বাংলাদেশ, যা বিশ্বকাপ প্রস্তুতির জন্য বড় একটি সুযোগ। মে মাসে পাকিস্তানের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। এ সফরের বাইরে জুন মাসে ঘরের মাঠে আরও একটি দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজের আয়োজন পরিকল্পনা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাকিস্তান ছাড়াও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি প্রস্তুতিমূলক টি টোয়েন্টি ম্যাচের চলছে আয়োজন। সব মিলিয়ে মে ও জুন মাসে দশটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এবছর এই ফরম্যাটে দলকে প্রস্তুত করার ব্যাপারে জোর দিয়েছে বিসিবি। এছাড়াও এশিয়া কাপকে সামনে রেখে জুন জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ এবং শক্তিশালী ভারতের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় দল।
চলতি বছর বাংলাদেশের জন্য অপেক্ষা করছে ব্যস্ত ক্রিকেটের সময়সূচি। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত প্রত্যেক মাসেই কোনো না কোনো ম্যাচ খেলবে টাইগাররা। ঘরের মাঠে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন।